বর্ষা আসতেই নতুন করে ডেঙ্গির বাড়বাড়ন্ত। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরবো যে বর্ষা আসতেই ডেঙ্গুর বাড়ন্ত হচ্ছে এবং রাজ্যে নতুন করে ডেঙ্গি আক্রান্ত প্রায় 1000। তালিকায় শীর্ষে রয়েছে মুর্শিদাবাদ জেলা। কলকাতায় আক্রান্তের সংখ্যা সবচেয়ে কম। ডেঙ্গি নিয়ন্ত্রণে তৎপর রাজ্যের স্বাস্থ্য দপ্তর। বর্ষা আসতেই আবারও নতুন করে ডেঙ্গির বাড়বাড়ন্ত। রাজ্যে নতুন করে ডেঙ্গি আক্রান্ত প্রায় 1000 বলে জানা যাচ্ছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, প্রতিবারই সেই একই ছবি দেখা যায় যে বর্ষা আসতেই ডেঙ্গির বাড়বাড়ন্ত, আবারও রাজ্যে নতুন করে ডেঙ্গি আক্রান্ত প্রায় 1000 বলে জানা যাচ্ছে।
দেখুন, একেবারে, এবং এবছর বর্ষার যে প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি, এক নাগাড়ে যে খুব একটা বৃষ্টি হচ্ছে এমনটা নয়, এবং যে কারণে শহর কলকাতার বিভিন্ন জায়গায় জমা জলের যে সমস্যা সেটা কিন্তু আবারও বাড়ছে। এবং এখনো পর্যন্ত যেটা পরিসংখ্যান যে ডেঙ্গি প্রকোপের তালিকায় শীর্ষে রয়েছে মুর্শিদাবাদ জেলা, যদিও কলকাতায় আক্রান্তের সংখ্যা অনেকটাই কম, এবং নতুন করে প্রায় 1000 জন তারা কিন্তু ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন। অর্থাৎ একটু একটু করে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা কিন্তু বাড়ছে এবং সেটা কোথাও গিয়ে উদ্বেগের বলেই চিকিৎসকরা মনে করছেন। আর রাজ্য স্বাস্থ্য দপ্তর তারা ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছে, বিভিন্ন যে হাসপাতালগুলো রয়েছে বা স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে সেখানে ইতিমধ্যেই নির্দেশিকা পাঠানো হয়েছে যে ডেঙ্গি আক্রান্ত হলে সেই তথ্য যেন স্বাস্থ্য দপ্তরকে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন পুরসভাগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছে যে পর্যাপ্ত ব্লিচিং দেওয়া বা কোথাও গিয়ে লার্ভা নাশক যে সমস্ত স্প্রে সেগুলো স্প্রে করার ক্ষেত্রে, এবং যাতে এই আক্রান্তের সংখ্যা নতুন করে আরো না বৃদ্ধি পায় বা একেবারে যাতে নিয়ন্ত্রণের বাইরে না চলে যায় সেই সংক্রান্ত নির্দেশিকা রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং পুরসভার তরফ থেকে কিন্তু বিভিন্ন জায়গায় ইতিমধ্যে পাঠানো হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। বর্ষা আসতেই নতুন করে ডেঙ্গির বাড়বাড়ন্ত। রাজ্যে নতুন করে ডেঙ্গি আক্রান্ত প্রায় 1000। তালিকায় শীর্ষে রয়েছে মুর্শিদাবাদ জেলা। কলকাতায় আক্রান্তের সংখ্যা সবচেয়ে কম। ডেঙ্গি নিয়ন্ত্রণে তৎপর রাজ্য স্বাস্থ্য দপ্তর।